মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে ভিডিওটি কিন্তু আপনারই জন্য, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য কি বার্তা বহন করতে চলেছে। অর্থাৎ দু হাজার চব্বিশ সাল পড়ার পরে পরে কিন্তু আপনারা চমকে উঠতে চলেছেন। কি দেখে চমকাবেন তা তো আমি এই ভিডিওতে বলবোই, তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও আমার চ্যানেলে কিন্তু প্রতিদিনই আসতেই থাকে। দেখুন, এই দু হাজার চব্বিশ সাল যেটিকে যদি আপনারা যোগ করেন তাহলে দাঁড়াবে আট, অর্থাৎ দুই যোগ শূন্য যোগ দুই যোগ চার সমান সমান আট, আর আট হচ্ছে শনির সংখ্যা। তাই বেসিক্যালি ভাবে বলা যায় যে এই বছরটা শনির একটা প্রাধান্যতা রয়েছে, হ্যাঁ, এবং পাশাপাশি রাহুরও প্রাধান্যতা রয়েছে। কারণ এই যে আপনারা দুই যোগ শূন্য যোগ দুই যোগ চার দেখতে পাচ্ছেন, এই চারটা কিন্তু রাহুর সংখ্যা। এছাড়াও দুই দুটো রয়েছে, মানে চন্দ্র। তো কোন কোন গ্রহ আসলো? এক চন্দ্র, দুই রাহু, তিন শনি। সংখ্যাতে আসলো, নিউমেরোলজিতে আসলো। কিন্তু আমি যে বার্ষিক রাশিফলটি প্রেজেন্ট করছি সেটি কিন্তু তিনটি গ্রহকে কেন্দ্র করে, যার মধ্যে এখানে দুটি গ্রহই আছে। এক নম্বর রাহু, দ্বিতীয় নম্বর শনি এবং তিন নম্বর বৃহস্পতি। এই তিনটি গ্রহকে কেন্দ্র করেই বার্ষিক রাশিফলটি আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি। আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আপনাদেরকে আমি দিতে চলেছি। দেখুন, এই দু হাজার চব্বিশ যখন পড়বে তখন থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনাদের আয়ের থেকে কিন্তু একটু ব্যয়টা বেশি হবে। ইয়েস, ব্যয়টা একটু বেশি হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু লোনেও পড়ে যেতে পারেন। কিন্তু এপ্রিলের পরে আপনাদের সেই ব্যয়ের জায়গাটা কিন্তু আস্তে আস্তে কমবে, লোনের জায়গাটা কিন্তু আস্তে আস্তে কমবে এবং বছর যখন শেষের দিকে আসবে, মোটামুটি নভেম্বর বা ডিসেম্বরের কাছাকাছি, তখন কিন্তু আপনাদের হাতে প্রচুর টাকা কিন্তু চলে আসবে। লিখে নিতে পারেন। প্রথম দিকটা বছরটা খুব একটা ভালো না গেলেও পরবর্তীতে কিন্তু ভালো যাবে। এছাড়াও আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে চলেছে, বিশেষ করে পেটের সমস্যা, স্নায়বিক সমস্যা, চোখের সমস্যা আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু আপনাদেরকে খেয়াল রাখতে হবে, মায়ের হেলথ নিয়ে কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে এবং এই বছরে পিতার শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সমস্যার সৃষ্টি হতে চলেছে।
আপনারা অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করুন। এছাড়াও এই বছর আপনাদের প্রত্যাশা কিন্তু পূর্ণ হতে চলেছে। যদি আপনি ভাবেন একটা গাড়ি কিনবো, একটা বাড়ি তৈরি করব, সেই জায়গাটা কিন্তু আপনারা করে ফেলতে চলেছে, সেই অ্যাচিভমেন্টটা কিন্তু আপনারা করে ফেলতে চলেছেন। ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় না পেলেও সেভেন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু পেতে চলেছেন এই বছর। প্রথম দিকে না পেলেও পরবর্তীতে কিন্তু পাবেনই পাবেন। প্রেমের জায়গায় যদি বলা যায়, আপনাদের জীবনে প্রেম কিন্তু একাধিক আসতে চলেছে এবং প্রেম থেকে বিবাহের জায়গাটা কিন্তু প্রশমিত হতে চলেছে। পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বছরটি যথেষ্টই শুভ। অর্থাৎ আপনারা বিবাহের জন্য এগোতেই পারেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি যাদের দ্বিবিবাহ করতে চাইছেন, ডিভোর্স হয়ে গেছে, তারাও কিন্তু এগোতে পারেন। এছাড়াও এই বছরটা সন্তান প্রাপ্তির জন্য অতি উত্তম, অর্থাৎ সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট সাপোর্ট আনতে চলেছে। তবে যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে এবং সন্তান কিন্তু কিছুটা দুষ্টুমি করবে, সেই জায়গাটা নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে। সন্তানের এডুকেশনের জায়গাটা ভালো রয়েছে যদিও বা, তবে আপনাদের এডুকেশন জায়গাটা কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে চলেছে। অর্থাৎ যারা শিক্ষার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট কিন্তু খুব একটা যে ভালো যাবে তাও বলতে পারছি না, আবার খুব খারাপ হবে তাও নয়। আপনারা যেরকম পরিশ্রম করবেন ঠিক তেমনটা কিন্তু ফল পাবেন। এই বছরে আপনারা কিন্তু ভ্রমণে যেতে চলেছেন। যারা দীর্ঘদিন ধরে ভাবছেন কোথাও ঘুরতে যাব, বেড়াতে যাব, তাদের ক্ষেত্রে যথেষ্ট সুখবর। এছাড়াও এই বছর আপনাদের লোন কিন্তু অনেকটাই কমতে চলেছে, তবে বছরের প্রথম থেকে মধ্যম ভাগ পর্যন্ত লোনে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বছর আপনারা কিন্তু ভাই বা বোনের কাছ থেকে কিন্তু সাপোর্ট পেতে চলেছেন। যে সমস্ত সম্পর্কগুলো আপনাদের খারাপ হয়ে গেছিলো ভাই বোনের সাথে, সেই জায়গাটা কিন্তু আপনাদের ওভারকাম করতে চলেছে এবং এই বছর কিন্তু বিদেশ থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন বা বিদেশ থেকে অর্থ ইনকাম করছেন তাদের ক্ষেত্রে বছরটি যথেষ্টই শুভ। এছাড়াও এই বছর আপনার বিরুদ্ধে যদি কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা ওভারকাম করতে চলেছেন। এবং এই বছর আপনারা যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রেও বছরটি অতি উত্তম। তবে এই বছর আপনার বিরুদ্ধে কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা না হলেও আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থ চিট হওয়ার সম্ভাবনা রয়েছে, মানসিক কষ্ট, মানসিক দুঃখ আসারও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং এই বছর আপনারা কিন্তু বন্ধু বান্ধবের হেল্প পেতে চলেছেন।
তবে এই বছর আপনারা নারী ঘটিত শত্রুতা থেকে কিন্তু সাবধানে থাকবেন এবং এই বছরে আপনারা কিছু পরিমাণ অর্থকে সেভিংস করার চেষ্টা করুন। ব্যবসা ক্ষেত্রের কথা যদি বলা যায়, ব্যবসা ক্ষেত্র অতি উত্তম যেতে চলেছে। তবে আপনাদেরকে ডিসিশানটা প্রপারভাবে নিতে হবে। আপনি যদি একটা ব্যবসা করেন, সেখান থেকে দু তিনটা ব্যবসাও খুলতে পারেন, সেই জায়গাটাও কিন্তু তৈরি হতে চলেছে দু হাজার চব্বিশে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে একটাই, যে আপনি ডিসিশানটা ঠিক নিচ্ছেন তো? কোন ব্যবসা সুটেবল সেটা আগে ব্যক্তিগত জন্ম না দেখলে তো বলা সম্ভব নয়। তাই আমি বলবো আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন, তারপর ব্যবসায় ইনভেস্ট করুন। এই বছর আপনাদের মনের বাসনা যথেষ্টই মিটতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং এই বছর আপনারা কিন্তু আকস্মিকভাবে অর্থ প্রাপ্তিও করতে চলেছেন। নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণের সুযোগ হয়ে উঠতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন।